যখন কোনো কিছু খেতে মন চায় তখন যত খারাপই লাগুক বা যত কষ্টই লাগুক ওই রান্নাটা করে তারপর খাওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে কাত্রে কালকে রাত্রে ভাত রান্না করা লাগতো, চিন্তা করলাম না ভাত রান্না করব না, সাথে আবার তরকারি রান্না করা অনেক ঝামেলার বিষয়। হ্যাঁ, একটু বিরিয়ানি করে নিই, অল্প বিরিয়ানি করে নিলে রাত্রে সেরে যাবে। আর তো চিন্তা করলাম যখন বিরিয়ানি করব, আমার মাংস একটু বক্সে কাটা ছিল, তো ওইগুলি নামিয়ে তারপর ভিজিয়ে নিলাম। এরপর এগুলিকে মশলা মাখিয়ে তারপর বসিয়ে দিলাম। তো আসলে আমি কিন্তু রাত্রে ভিডিও করতে আমার ভালো লাগে না, কারণ আমার রাত্রের ভিডিওগুলি ভালো আসে না, কারণ আমার লাইট, প্রত্যেকটা লাইট কিন্তু ক্যামেরার অপোজিটে, এই কারণে আমার আসলে ভিডিওগুলি ছায়া পড়ে, আর ছায়া পড়ার কারণে ভিডিওগুলি অন্ধকার কালো কালো আসে। তো এই কারণে আসলে করি না। কিন্তু এখন আসলে যেহেতু রাত্রে বিরিয়ানি করলাম, আর না করলেও কেমন জানি আমার ভিডিও নেই তেমন একটা, তো তার চিন্তা করলাম না যত খারাপই আসুক করি। তো আমার এখানে মাংসটা হয়ে গেছে, এবার আমি চালটা ভেজে নিতেছি। আর আমি চালটা ভেজে তার মধ্যে কিন্তু মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিছি। আর এরপর আমি একটু গরম পানি দিয়ে দিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু রাত বেশি হয়ে গেছে তাড়াতাড়ি মানে বিরিয়ানিটা হওয়ার জন্যই গরম পানি দিয়ে দিলাম। তো যাই হোক, আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এবার একটা একটু কত কিছুক্ষণ দমে রেখে দেব। তো রাত্রের খাবার দাবার তো শেষ, এবার সকাল দুপুরের রান্নার আয়োজন। হ্যাঁ, এটা পর আজকে সকালের ভিডিও। তো যাই হোক, এখানে আমি কাঁচকলা রান্না করব। বাজার থেকে কাঁচকলা আনছে, আর এই কাঁচকলাগুলি কেটে নিতেছি, অনেকগুলি, প্রায় ছয়টা কলা, কিন্তু আসলে ছোট ছোট। তো যাই হোক, এবার এখানে আমার কলাগুলি কাটা শেষ। আর আগেরকার দিনে দেখতাম আমার আম্মারা মানে কলা রান্না করতো, একটু ভাপ দিয়ে নিত, যেন কলার মধ্যে যে কষটা আছে ওটা যেন চলে যায়, কলা কালো না হয়। কিন্তু আসলে এখন আমরা আসলে হ্যাঁ কলায় ভাপ দিই না, আসলে এমনিতেই কালো হয় না, তখন তারা কি বুঝে দিত জানি না। তো যাই হোক, আমার এখানে আমি কই মাছ দিয়ে রান্না করব, মাছগুলি ভেজে নিতেছি। আর মাছ বেশি বেশি দিয়ে তরকারি রান্না করলে আমার বাসায় থেকে যায়, কেউ খায় না, ওরা আসলে মাছ খেতেই চায় না, কি একটা সমস্যা ওদেরকে নিয়ে। মাংস হলে খাবে কিন্তু মাছ খাবে না। তো যাই হোক, আমার এখানে মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা কষিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলি একটু কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে জিরা বাটা দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলি কষানো শেষ, এর মধ্যে একবার কল কলাগুলি দিয়ে কষিয়ে নিতেছি। তো কিছুক্ষণ কষিয়ে তারপর কিন্তু পানি দিব। কলা অবশ্য অনেক বেশি কষানো লাগে না, কারণ কলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সামান্য কষিয়ে তার মধ্যে পানি দিয়ে দিলাম। এরপর মাছগুলি দিয়ে তারপর কিছুক্ষণ জাল করে নিলে আমার তরকারিটা হয়ে গেছে। তো কলাতে তো মানে অনেকে তো নারিকেল খায়, আমিও খাই, কিন্তু আজকে নারিকেল বাটা নেই, তো তার জন্য দিলাম না। আল্লাহ হাফেজ।